কোথায় যাবে এখন, কোথায় যাবে রিপাবলিক বাংলা, কোথায় যাবে ময়ূখ রঞ্জন দাস? থাকবে না। কি থাকবে না? থাকবে না রে, ময়ূখ রঞ্জন দাস থাকবে না। কেন থাকবে না? কারণ রিপাবলিক বাংলা টিভি চ্যানেল ঘেরাও করেছে কলিকাতাবাসী। চলুন একটু দেখি আর শুনি কি বলছে।
রিপাবলিক বাংলার প্রধান কার্যালয়ের সামনে আমরা সরাসরি দেখাচ্ছি নিউ টাউন টুডের পর্দায়। চলুন।
ময়ূখ রঞ্জন বিশ্বাস থেকে আরম্ভ করে যারা এই চক্রান্তের সঙ্গে যুক্ত, বিজেপি আরএসএস এর হয়ে যারা কুত্তাগিরি করে দাঙ্গা লাগাতে চাইছে, রাস্তায় ধরে ওদের মারো।
শুনছেন শুনছেন কি বলছে? রিপাবলিক বাংলাকে যেখানেই পাবে সেখানেই পিটাবে। আর এখন ওই জন্য কলিকাতায় চলছে কি চলছে? বিজেপি হাটাও আর মোদি গদে হাটাও। কারণ মোদির পক্ষ নিয়ে যে সকল টিভি চ্যানেলগুলো কাজ করে গেছে প্রতিদিন, তাদেরকে এখন হাঁটানোর জন্য রাস্তায় নেমেছে সাধারণ ইন্ডিয়াবাসী। এই যে দেখুন আরও কি বলছে, আরেকটু শুনি, চলুন আরেকটু শুনি।
আর বাংলার ছেলেমেয়েরা যেখানে যাবে রিপোর্ট করতে, তাদের পেটাও, যারা হিন্দু মুসলমান দাঙ্গা করবে।
শুনছেন তো কি বললো? রিপাবলিক বাংলার রিপোর্টারগুলোকে যেখানেই পাবে সেখানেই পিটানো হবে, যেখানেই পাবে সেখানেই পিটানো হবে। থাকবে না, থাকবে না রে, কি থাকবে না? রিপাবলিক বাংলা একদিন বলেছিল বাংলাদেশ থাকবে না, আর এখন রিপাবলিক বাংলা ময়ূখ রঞ্জন বাস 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 থাকবে না, পালিয়ে গেছে। এখন কোথায় হারিয়ে গেছে রিপাবলিক বাংলার নিউজদারকে এখন প্রতিনিয়ত সবাই খুঁজছে পেটানোর জন্য। এই যে দেখুন, আপনাদের কাছে দেখা, এই যে দেখেন, এ হলো রিপাবলিক বাংলার যে স্টুডিও, এই স্টুডিওর আশেপাশে এখন সবাই ঘেরাও করে রেখেছে, যেখানে তাদের পাবে সেখানেই পেটাবে। কেন পেটাবে? কারণ নিউজ ওরা সবসময় বিভ্রান্তি সৃষ্টি করে, ওরা কখনোই সত্যটা প্রকাশ করে না। এখন ইন্ডিয়াতে প্রতিনিয়ত চলছে মোদি হাটাও আন্দোলন, বিজেপি হাটাও দেশ বাঁচাও, বিজেপি হাটাও ইন্ডিয়া বাঁচাও, কিন্তু সেই সকল নিউজগুলো ওরা করছে না। এরা শুধু মোদির পক্ষপাতী নিয়ে নিউজ করছে। বিগত 7, 8, 9 মাস ধরে বাংলাদেশকে নিয়ে রিপাবলিক বাংলা গুজব ছড়াচ্ছে, আর এখন তাদের ইন্ডিয়াকে নিয়েও তারা গুজব ছড়াচ্ছে। আর ওই জন্য
দাঙ্গাকে প্রচারকারী এই ময়ূখ রঞ্জন ঘোষ যদি গ্রেপ্তার না হয় তাহলে আমাদের আন্দোলন আরও বৃহত্তর হবে। আমরা গণতন্ত্রের সহায়তা নিয়ে আমরা শেষ পর্যন্ত লড়ে যাব।
আপনি তো একজন সেকুলার মানুষ, আপনাকে বলছে ভারত ছেড়ে পালান।
হ্যাঁ, আমাকে বলছে ভারত ছেড়ে পালান, আমি পালাবো? আমি তো ভয়।
তাদেরকে পিটানোর জন্য প্রস্তুত কলিকাতাবাসী, এখন প্রস্তুত। রিপাবলিক বাংলাকে যেখানেই পাবে সেখানেই কি করবে? কেলাবে। থাকবে না, থাকবে না রে দাদা, কি থাকবে না? থাকবে না রিপাবলিক বাংলা, থাকবে না মোদি, থাকবে না মোদি মিডিয়া। ইন্ডিয়া হবে একটা ভালো দেশ, শক্তিশালী দেশ, যদি মোদি হাটাও ইন্ডিয়া বাঁচাও। আর ওই জন্য এখন প্রত্যেকটা রাস্তার অলিতে গলিতে দেখেন সবাই একই কথা বলছে, কি? বিজেপি হাটাও ইন্ডিয়া বাঁচাও, বিজেপি হাটাও ইন্ডিয়া বাঁচাও। আর তার মানে কি হলো? থাকবে না।
থাকবে না। কি থাকবে না? বিজেপি থাকবে না, মোদি থাকবে না, থাকবে না রিপাবলিক বাংলা।
ভয় পেয়ে গেছি। কে ময়ূখ রঞ্জন? কে? ওর বাপের দেশ? ময়ূখ রঞ্জন কে? কি আছে ময়ূখ রঞ্জনের কাছে? শুধুমাত্র আছে আরএসএস এর দেওয়ার টাকা। যে টাকা খেয়ে আজ সে দাঙ্গার দালালি করছে, বিশৃঙ্খলার দালালি করছে।
ভিডিওগুলো প্রতিনিয়ত শেয়ার করবেন, শেয়ার শেয়ার প্রতিনিয়ত শেয়ার করবেন। থাকবে না কি রিপাবলিক বাংলা।